আমার নাম মধু। আমি এবার ক্লাস 11-এ পড়ি। গত বছর মাধ্যমিক দেওয়ার আগে আমার জীবনে একটা ঘটনা ঘটে যায়। আজ সেই ঘটনাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এই ঘটনার কথা আমি এবং সেই মানুষটি বাদে তৃতীয় আর কেউ জানে না। এবার আমার সম্বন্ধে একটু বিবরণ দিয়ে দিই। আমি, আমার বাবা, মা, এই তিনজন নিয়েই আমাদের সংসার। আমার বাবা মা প্রাইভেট ফার্মে কাজ করে। সকালবেলা আমি স্কুলে যাওয়ার সময় তাদের সঙ্গে বেরিয়ে পড়ি আর স্কুল শেষ করে বাড়ি ফিরে আসি। আমার কাছে একটা ডুপ্লিকেট চাবি থাকে সব সময়। বাবা মা ফেরে এই সন্ধ্যে 7টা নাগাদ। ততক্ষণ বাড়িতে আমি একলাই থাকি। আমি দেখতে বেশ সুন্দরী। ক্লাস 6 থেকেই আমি খুবই আকর্ষণীয়। আমি যেরকম ফর্সা, ঠিক তেমনি গোলগাল চেহারা। আমার আপেলগুলো বেশ বড় বড়। যে কোনো মানুষের পক্ষে আমায় দেখে নিজেকে সামলে রাখা একটু দুষ্কর। যাই হোক, আমাদের বাড়িতে কোনো ফোন নেই। দুটো বাড়ি পরে এক কাকিমার বাড়িতে একটা ল্যান্ডলাইন আছে। আমাদের যত আত্মীয় স্বজন প্রত্যেককেই সেই নাম্বারটাই দেওয়া। প্রয়োজনে অপ্রয়োজনে তারাই আমাদের ফোন করে। আমরা সচরাচর কাউকে ফোন করি না, কারণ যেহেতু আমাদের বাড়িতে ফোন নেই। মাঝে মাঝেই ছুটে ছুটে কাকিমার বাড়িতে যেতে হয় ফোন রিসিভ করতে। বেশিরভাগ সময় মা বাবা যায়, আর অগত্যা আমাকেও যেতে হয় যখন ওরা ব্যস্ত থাকে। কাকিমাদের বাড়িতে কাকু, কাকিমা আর তাদের এক ছেলে। সেই ছেলেকে আমি দাদা বলেই ডাকতাম, প্রতিবেশী দাদা। আমি জানতাম তার আমার প্রতি একটা অন্যরকম দুর্বলতা রয়েছে। না, আমি ঠিক ভালোবাসার কথা বলছি না, এটা অন্য দুর্বলতা যেটা আমি প্রতি মুহূর্তে টের পেতাম তার সামনে থাকলে। সেদিন খুব গরম। আমি স্কুল থেকে ফিরে জামা কাপড় চেঞ্জ করে গা হাত পা ধুয়ে টিভিটা ছেড়ে এক থালা ভাত নিয়ে বসেছি। যেহেতু বাড়িতে কেউ ছিল না আর খুব ক্লান্ত, এত গরম, একটা পাতলা সাদা রঙের ফ্রক পরেছিলাম। তাছাড়া আর কিচ্ছু পরতে ইচ্ছা করেনি। যেহেতু বাড়িতে কেউ নেই কিংবা আমি কোথাও যাব না, এই ভেবেই আমি এই কাজটা করেছিলাম। টিভি দেখতে দেখতে আপন মনে ভাত খাচ্ছি। 2 থেকে 3 বার খেয়েছি হয়তো। হঠাৎই সেই প্রতিবেশী দাদা এসে আমার নাম ধরে ডাকতে শুরু করলো।
আমি বললাম, কি হয়েছে রে? বলল, তোদের ফোন এসছে, এক্ষুনি যা, লাইন ধরে আছে, ফোন কাটলে আর সুযোগ পাবে না, তাই তোকে এক্ষুনি ডেকে নিয়ে যেতে বলল। আমার খুব রাগ হলো, একটু স্কুল থেকে এসে খেতে বসেছে, তার মধ্যে কান্নাকার ফোন। আমি বললাম, আমি এখন যেতে পারবো না, বল পরে ফোন করতে, আমি খাচ্ছি। বলল, তোর দাদু ফোন করেছে, তোর সঙ্গে কথা বলবে, এক্ষুনি যেতে বলল। দাদুর নাম শুনে আমি আর নিজেকে আটকাতে পারলাম না। কোনো রকম হাতটা ধুয়ে টিভিটা অফ করে ভাতের থালাটা আরেকটা থালা দিয়ে চাপা দিয়ে দরজাটা কোনো রকম ভিজিয়ে তার সামনে দৌড়ে চলে গেলাম তার বাড়িতে। সে তখনও দাঁড়িয়েই রয়েছে রাস্তায়। আমার মনেই নেই যে আমি শুধু একটা পাতলা ফ্যান ফ্যানে সাদা জামা পরে রয়েছি। গিয়ে দেখলাম রিসিভারটা উল্টানো রয়েছে। ফোনটা ধরে বললাম, হ্যালো দাদু। দাদু বলল, কী রে, কেমন আছিস? আমি বললাম, তুমি হঠাৎ এই সময় ফোন করলে? এই সময় তো বাবা মা কেউ বাড়িতে থাকে না, তুমি জানোই। দাদু বলল, অনেক দিন তো তোদের ফোন করা হয়নি, আর এখান থেকে লাইনটাও পাওয়া যায় না, তাই তোর দিদা আর আমি বাজারে এসেছিলাম, ভাবলাম একবার ট্রাই করে দেখি, দেখলাম লাইন পেয়ে গেলাম। ভাবলাম তোরা যদি কেউ বাড়িতে থাকিস, মানে তুই তো এই সময় স্কুল থেকে চলে আসিস, তাই তোর সঙ্গে কথা বলার জন্যই ফোন করলাম। ইতিমধ্যে সেই প্রতিবেশী দাদা ঘরে ঢুকে বিছানায় শুয়ে পড়েছে। ফোনের রিসিভারটা ঠিক তার বিছানার সামনেই রাখা থাকতো। আমার কিন্তু সেদিকে খুব একটা ধ্যান নেই। প্রায় 5 থেকে 7 মিনিট দাদু দিদার সাথে কথা বলার পর হঠাৎ আমার দৃষ্টি গেল, সেই দাদা ওই দুটোর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। আর আমি নিজের দিকে তাকিয়ে দেখলাম, আমি তো যা ভাবে আছি তাতে কিছু পড়া আর না পড়া সমান, কারণ সব কিছুই ভিজিবল, একেবারে সব কিছু ভিজিবল। ভীষণ লজ্জাবোধ করলাম। দাদুর ফোনটা রেখে আমি দাদাকে বললাম, ঠিক আছে তাহলে আসছি। এই বলতেই সে আমার নাম ধরে ডাকলো। আমি বললাম, কী বলবি বল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে যেতে হবে এখনই, বল। বললো, দাদু কী বললো? বললাম, দাদু কী বললো? কিছুই না, কেমন আছি এইসব, আর পরীক্ষা কেমন দেবো, কেমন প্রিপারেশান, এইসব কিছু জানতে চাইছে। হঠাৎ করে দাদা আমায় জিজ্ঞেস করলো, স্কুল থেকে ফিরলি? আমি বললাম, হ্যাঁ। খুব ক্লান্ত বুঝি তুই? আমি, হ্যাঁ রে, ভীষণ গরম। বলছে, হ্যাঁ ঠিক, তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তুই কতটা ক্লান্ত, তোর ওই দুটো লাল হয়ে আছে একদম আপেলের মতো। ওর কথাটা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। বললাম, কোন দুটো, কী লাল হয়ে আছে? বলছে, তোর গাল দুটো। এই বলে একটু মুচকি হেসে সে আমার বাঁ গালে একটা চিমটি কাটলো।
আর ইচ্ছাকৃতভাবে তার হাতটা নামানোর সময় আমার বাঁ দিকের আপেলটাতে জোরে চাপ দিয়ে নামালো। তার এই হাতের স্পর্শে আমি একটা অদ্ভুত অনুভূতি ফিল করলাম, লজ্জাও পেলাম। ও এমন ভাব করলো যেন এটা কাকতালীয়ভাবে হয়েছে, ওর অনিচ্ছা সত্ত্বে, কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম ওর ইচ্ছে ছিল বলেই ওখানে হাত দিয়েছে। আমি বাড়ি আসার জন্য আবার ঘুরলাম। বললো, এই দাঁড়া না। কী বলবি তাড়াতাড়ি বল, সময় নেই, বল। ঘরটা আমি কোনো রকম আমি দরজাটা টেনে এসেছি, কেউ ঘরে ঢুকে পড়বে। ও হেসে বলল, তোর বয়ফ্রেন্ড আছে নাকি? আমি বললাম, বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড কেন থাকতে যাবে, আমি তো অনেক ছোট। বললো, তুই ছোট কিন্তু অনেক কিছুই কিন্তু বড় বড়। ওর কথাটা শুনে আমি এমন একটা ভাব করলাম যেন আমি কিছুই বুঝলাম না, কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম ও ঠিক কী বড় বড় হওয়ার কথা বলছে। আমি বললাম, বড় বড় মানে কী? বললো, না তোকে দেখে মনে হচ্ছে তোর বয়ফ্রেন্ড আছে। আচ্ছা, আমার মোটেই বয়ফ্রেন্ড নেই, তোর কী দেখে মনে হলো? আমাকে দেখেছিস কখনো কারোর সঙ্গে ঘুরতে? বলছে, না না, কারোর সঙ্গে ঘুরতে দেখিনি, তোকে দেখে মনে হলো। আমাকে কী দেখে মনে হলো? বললো, তোকে বললে তুই লজ্জা পেয়ে যাবি। না না, বললাম লজ্জা পাবো না, বল কি বলতে চাইছিস, জেরে খাস। বলছে, আপেল দুটো এত বড় বড় ডাসা ডাসা কী করে হলো এখনই? সবে তো মাত্র মাধ্যমিক, দেখে মনে হচ্ছে এতে কারো হাত পড়েছে নয়তো কারো মুখ পড়েছে। ওর কথাটা শুনে আমার সারা শরীরে শিহরণ বয়ে গেল। আমি বললাম, কি বলছিস তুই, কোন আপেল? বুঝতে পারছি না। হঠাৎ করে সে তার হাত দিয়ে আমার ওই দিকে আঙুল দিয়ে বলল, এই দুটো আপেল এত বড় বড় হলো কি করে, কাউকে দিয়েছিস? ওর কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম, লজ্জা পেলাম, ভয় পেলাম, রাগও হলো। তোর মাথা খারাপ হয়েছে, কি বলছিস তুই? তো লজ্জা করে না তোর বোনের সঙ্গে এরকম কথা বলতে? তুই না আমাকে বোন বলিস? এই বলে আমি ঘর থেকে বেরিয়ে আসবো। ও পেছন থেকে বলে উঠল, আমার লজ্জা করবে কেন, লজ্জা তো তোর হওয়া দরকার। তুই যেভাবে আমার ঘরে ঢুকলি আর যা পড়ে আছিস তাতে আর পড়ে থাকা না পড়ে থাকার মধ্যে কোনো তফাৎ তো দেখতে পাচ্ছি না। আমি তো প্রায় তোর সবই দেখে ফেললাম। ওর কথা শুনে না আমার ভীষণ লজ্জা হলো, আর আমি দুহাত দিয়ে আমার ওই দুটোকে ঢেকে নিলাম। এটা করাতে আমার আরও লজ্জা বোধ হলো, কীরকম একটা অনুভূতি হচ্ছিল। আমি ওইভাবে বাড়িতে ফিরে এলাম।
এভাবে না 2 মাস চলে গেল, এর মাঝে আর ওদের বাড়িতে আমি যাইনি। একদিন স্কুলে গিয়েছি, মাঝে আমাদের স্কুলে নানান রকম কাজকর্ম চলছিল, আর কিছুদিন পর টেস্ট এক্সাম হয়ে স্কুলটা 3 মাসের জন্য বন্ধ দিয়ে দেবে। বান্ধবীরা বসে গল্প করছি। আমার প্রায় সব বান্ধবীদেরই বয়ফ্রেন্ড আছে, তার মধ্যে একজন একটু বেশি দুষ্টু বলতে পারেন। সে বলল কাল সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গিয়েছিল আর চরম তৃপ্তি পেয়েছে। আমি বললাম কিসের তৃপ্তি রে? বলে তুমি বোঝো না কচি খুকি, কিসের তৃপ্তি? বললাম কিসের তৃপ্তি? হ্যাঁ সত্যি বুঝতে পারছি না, কী করেছিস তোরা? আমি খুব এক্সাইটেড হয়ে জিজ্ঞেস করলাম। সে বলল কিছু বেশি কিছু করিনি, ওই একটু বেড়াতে গিয়েছিলাম, তারপর যা হয় আর কি। ও একটু জোর করলো আর আমিও রেডিই ছিলাম, তাই খেতে দিলাম। তৃপ্তি করে খেলো, আমিও তৃপ্তি নিলাম। আহ কী যে তৃপ্তি রে মধু, তুই তো বুঝলি না, এ সুখ মুখে বোঝানোর নয়। বললাম তোর লজ্জা করে না, তুই মাত্র মাধ্যমিক দিবি এখনই এইসব? বলে কিসের লজ্জা, আমার জিনিস আমি যাকে দিয়ে ইচ্ছা তাকে দিয়ে খাওয়াবো, কাকে কাকে লজ্জা পাবো আমি? আমি ওকে দেখে বললাম সত্যি তুই পারিস বটে, তোদের সম্পর্ক কতদিনের? বলে এই তো সবে 3 মাস। 3 মাসের মধ্যে খেতে দিয়ে দিলি? বললো হ্যাঁ 3 মাস কেন, আমি তো 1 মাস পরে খেতে দিয়েছিলাম, আমি তো ওর জন্যই সম্পর্কে গিয়েছি, আমি শুনেছি আমার দিদির কাছে, চরম সুখ। আমি বললাম কী করে দিলি? বললো প্রথম প্রথম তো ওই জোর করতো, তারপর একবার খুব রাগ করলো, তখন ঘুরতে গিয়ে একটা জঙ্গলের ভিতরে গিয়ে গাছের আড়ালে দাঁড়িয়ে দিয়েছিলাম, চরম তৃপ্তি পেয়েছিলাম। আমি তো পাগল হয়ে থাকতাম এরপর কবে আবার আমি ওগুলোকে দেব। তারপর থেকে সপ্তাহে একবার দুবার আমরা নিজেরাই প্ল্যান করে করি, তবে হ্যাঁ তার বেশি কিছু করি না, ওই যা ওপরে ওপরে, কিন্তু সলিড মস্তি হয় রে। তুই একটা বয়ফ্রেন্ড বানানা মধু, তুই ওর টেস্ট নে, দেখ কীরকম লাগে। আরে এখনই তো সময়, আর কবে করবি? ওর কথা শুনে না আমি লজ্জা পেয়ে গেলাম, বললাম আমার পক্ষে সম্ভব না, আমার বাবা মা জানতে পারলে আমাকে মেরে ফেলবে। ওই তো তোদের এক কথা, আমার বাবা মা যেন জানলে আমাকে রক্ষে রাখবে। ওর এই কথাটা না আমার ভেতরে দাগ কেটে গেল। আমি বাড়িতে এসে কন্টিনিউ এই কথাটা নিয়ে ভাবতে থাকলাম যে কেমন সুখ, কেমন সুখ, কী সুখ, কী তৃপ্তি। তবে হ্যাঁ, সেদিন যখন দাদা আমার ওখান দিয়ে হাতটা দাবিয়ে দিয়েছিল, আমি বুঝতে পেরেছিলাম কিছু তো একটা ব্যাপার আছে, নয়তো আমি এরকম শিহরণ কেন অনুভব করলাম। মনে মনে অনেক কিছু ভাবলাম, কয়েক রাত আমার ঘুম হলো না, একটু বিচলিতও থাকতে লাগলাম। এরপর হঠাৎ করে একদিন দুপুরবেলা দাদা এসে বলল, তোর দাদু ফোন করেছে।
তখন আমি বাড়িতে, সেদিন স্কুলে যাইনি। দাদা বলল, তুই 5 মিনিট পর আয়, দাদু ফোন করবে, ফোন কেটে দিয়েছে। এই কথাটা শুনে না আমার ভেতরে একটা অসম্ভব শিহরণ তৈরি হলো, একটা বিচলিত মন, আমি কী করে বোঝাবো। আমি নিজে থেকেই যেটা পরেছিলাম সেটা চেঞ্জ করে ফেললাম, একটা শর্ট স্কার্ট আর একেবারেই একটা টাইট টপ পরে তার কাছে গেলাম। রেড কালারের টপ পরলাম আর ভেতরে কোনো অন্তর্বাস নেই। এই যে আমাকে দেখতে কী লাগছিল, একমাত্র যে আমাকে দেখেছে সেই মুহূর্তে সেই বুঝবে। আমি ভীষণ ফর্সা, হাইটটাও খুব একটা বেশি না, যে কারণে অনেক কিছু বেশি ভাসা ভাসা মনে হয়। আমি মনে মনে স্থির করে গেলাম আজকে আমি সুখ নেওয়ার চেষ্টা করব। ওদের বাড়িতে গিয়ে দেখলাম সে যথারীতি তার বিছানায় শুয়ে রয়েছে, একটা বই পড়ছে। কিছুক্ষণ পর ফোনের ঘন্টিটা বেজে উঠল, জাস্ট আমার ঢোকার 3 থেকে 4 সেকেন্ড পরই। সে লোলুপ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি বুঝতে পারছি আমার মেডিসিনে কাজ করছে। এদিকে দাদুর সঙ্গে কথা বলার পর দেখলাম সে আমাকে বলল, তোর ড্রেসটা তো বেশ সুন্দর, বেশ সুন্দরই লাগছে দেখতে। তাই এ কথা বলে হঠাৎ করে চিৎকার করলো, কী জানি একটা কামড়াচ্ছে রে, কী একটা কামড়ে দিল। বললো কোথায়? আরে এইদিকে এদিকে এদিকে এখানে কামড়ে দিল। বললো কোথায়, দেখি দেখি দেখি। এই করতে করতে আমি কিন্তু ইচ্ছা করেই করছি, দেখি দেখি করতে করতে আমি বললাম এই যে দেখ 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 দেখ, এখানে এখানে। এই বলতে বলতে আমি আস্তে আস্তে তাকে আরও অ্যাগ্রেসিভ করে দিলাম। আর সে বলল কোথায় কামড়াচ্ছে? আমি আরও জোরে জোরে চিৎকার করতে শুরু করলাম, দেখালাম যে আমার চরম কষ্ট হচ্ছে, আমি চরম যন্ত্রণা পাচ্ছি। আমি জানি ওই মুহূর্তে দাদার বাড়িতে কেউ থাকে না, কারণ কাকিমুনি আর কাকু দুজনই সরকারি চাকরি করে, তারা চলে গেছে বাড়ি থেকে। এই বলে আমি ওকে বললাম এই এখানে এখানে এখানে, এই বলে বাঁদিকের আপেলের নিচে ওকে বললাম এখানে। বললো বোঝা যাচ্ছে না তো, ড্রেসটা তোল তাহলে বোঝা যাবে কোথায় আছে। এই বলে না আমি সত্যি সত্যি ড্রেসটা তুলে দিলাম। আরও চোখের সামনে এরকম বড় বড় ডাসা ডাসা আপেল দেখে ওর মাথা ঘুরে গেল, যে কোনো মানুষের ঘুরে যাবে। বললো কোথায়? আমি বললাম দেখ বাঁদিকেরটা নিচে আছে দেখ, আমি দেখতে পাচ্ছি না। ও আলতো করে বাঁ হাত দিয়ে বাঁদিকেরটা তুললো, তুলে দেখলো নিচে কিছু নেই। তাহলে দেখ ডান দিকেরটা নিচে থাকতে পারে, হয়তো এখানে চলে গেছে। এই বলে ডান দিকেরটাতেও হাত দেওয়ালাম। তারপরে ও বুঝতে পারলো যে ওর ছোটো বোনটি আজকে ঠিক কী চাইছে, ওর বুঝতে আর কিছু বাকি নেই। ততক্ষণে ও আমাকে তৃপ্তি দিতে শুরু করে দিয়েছে। আপেল কখন যে নরম হয়ে গেল, আর আপেল এত জোরে জোরেই সে প্রেস করছিল।
আপেল কাশ্মীরি আপেল হয়ে গেল। কিছুক্ষণ পর বলল, দাঁড়া দরজাটা দিয়ে আসি, এই বলে তাদের বাড়ির গ্রিলটা বন্ধ করলো, দরজাটা ছিটকিনি মেরে দিল। মেরে দিয়ে আমাকে বলল, দাঁড়িয়ে না বিছানায়? আমি বললাম যেভাবে ইচ্ছা। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপেল মালিশ করলো। তারপর বলল, আমি আপেল না খেলে সহ্য করতে পারবো না, আমাকে খেতে দে। আমি বললাম, তোর যা ইচ্ছা, তুই তো খেতেই চাইছিস, আমি তো জানি। এবারে সে ইচ্ছে মতো আপেলগুলোকে খেলো। আমি সত্যি তখন আমার বান্ধবীর কথা মনে করছিলাম। এই তৃপ্তি, এই সুখ মুখে বোঝানোর না। আমি তাকে আরও ঠেলে ঠেলে আমার আপেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর সে দুটোকে নিয়ে চরম সুখ নিচ্ছে এবং আমাকেও চরম সুখ দিচ্ছে। এরকম করে প্রায় আধ ঘন্টা চলে গেল। এরপর বলল, দাঁড়িয়ে না, চল বিছানায়। তারপর সেখানেও আমি বললাম, দেখ এর থেকে বেশি কিন্তু আমি কিছু করতে পারবো না, যা করার এভাবেই। তারপরেও প্রায় 30 মিনিট শুয়ে শুয়ে আপেল খেতে খেতে একসময় খুব উত্তেজিত হয়ে পড়লো। আমি বুঝতে পারলাম এখন তার চরম মুহূর্ত চলে এসছে। আর সে সেইটুকুন সময়ের মধ্যে ওই দুটোতে অনেকবার দাঁত বসিয়ে দিয়েছে। আমি বুঝতে পারছি, কিন্তু আমি বারণ করছি না, কারণ আমি তো এটাই চেয়েছিলাম। এরকম করে সে নিস্তেজ হয়ে পড়ল। 2 মিনিট পড়ে থাকার পর আবার শুরু হলো আপেল খাওয়ার আবদার। আমি এবার তাকে নিচে বসিয়ে দিতে শুরু করলাম। তারপর বুঝলাম টাইম অনেকক্ষণ হয়ে গেছে, এবার কিন্তু লিমিটের বাইরে চলে যাবে। বললাম আমি আসি। সে বলল, চলে যাবি? বললাম হ্যাঁ, ঘরে দরজা দেওয়া হয়নি, চলে গেলাম। এই বলে বাড়িতে এসে গেলাম। আমি চরম সুখ পেয়েছিলাম, কিন্তু বাড়িতে আসার পর গা হাত পা ধুয়ে যখন আমি নিজেকে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালাম, আমার খুব খারাপ লাগছিল। আমার নিজেকে দেখে, ওই দুটোকে দেখে লজ্জা হচ্ছিল যে মাত্র আমি এইগুলো একটা মানুষকে দিয়ে কি করিয়ে এলাম, আর সেটা সে ভোগ করলো। জানি না সে কাউকে বলবে কি না। আমি তো সুখ পেয়েছি সেটা আমি জানি, কিন্তু এই এত ছোটো বয়সে এটা কী করলাম? এই অনুতাপ আমাকে বহুত দিন তাড়া করে বেরিয়েছে। এরপর সে অনেক চেষ্টা করেছে আমার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু আমি আর কোনো মতেই যোগাযোগ করিনি। আমি কাউকে বলিও নি, আমার বান্ধবীদেরও বলিনি যে আমি বুঝে গেছি কেমন সুখ। মাঝে মাঝে কষ্টও হতো, খুব কষ্ট হতো, মনে হতো যে আবার লাগবে, কিন্তু আমি নিজেকে সংযত করে রেখেছিলাম। এভাবেই একদিন সে বিকেলবেলা আমাদের বাড়িতে এলো। যখন সে দেখলো আমাকে কোনোভাবেই ট্রেস করতে পারছে না, তখন একটা ছোটো করে আমাদের বাড়িতে এলো। বাড়িতে তো জেনারেলি বিকেলবেলা কেউ থাকে না। আমি বললাম আমি কাজে ব্যস্ত আছি, তোর সঙ্গে পরে কথা বলবো। ও বুঝতে পারলো যে আমি ওকে অ্যাভয়েড করছি। এটা না ওকে আরও বেশি রাগান্বিত করে দিল। ও সব জায়গায় আমাকে ট্রেস করতে থাকলো।
তারপর আমি ওকে বললাম যে দেখ, যা হয়েছে সেটা দুজনের তরফ থেকেই হয়েছে, আমরা দুজনেই ভুলে যাই। ও আমাকে বললো, আমি কিছুতেই ভুলতে পারবো না, যেটা হয়েছে সেটা আমার প্রতিনিয়ত আমার মনে পড়ে, আমি কিছুতেই এটা মন থেকে মুছতে পারছি না। আমি ওকে রিকোয়েস্ট করলাম, সামনে আমার মাধ্যমিক পরীক্ষা, দয়া করে আমাকে আর বিরক্ত করিস না, আমাকে কটা দিন পড়তে দে, এইসব জিনিস মাথায় থাকলে পড়াশুনো হবে না, পরীক্ষা হয়ে গেলে আমি নিজে থেকে তোকে ফোন করব, যোগাযোগ করব। কিন্তু পরীক্ষার পর তার সঙ্গে আমার আর যোগাযোগ করে হওয়াটা হয়নি, কারণ সে ইঞ্জিনিয়ারিং পড়তে বাইরে চলে গিয়েছিল। তারপর আরও অনেক ঘটনা ঘটেছে, সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আবার গল্প হবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন।